আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রোজেন কিছু ইফতার রেসিপি। তো আমার কিন্তু অনেক আগে বানানো হয়ে গিয়েছে, যেহেতু ভিডিও আপলোড করিনি সে কারণে শেয়ার করা হয়নি। আপনারা চাইলে কিন্তু এগুলো ইনস্ট্যান্ট বানিয়ে খেতে পারবেন, বেশিক্ষণ সময় লাগে না। তাই আমি প্রথমে বানাবো হচ্ছে spring roll. স্প্রিং রোলের ভেতরের পুরটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি বেশি করে পেঁয়াজ কুচি, তার সাথে খুবই অল্প পরিমাণ হাফ টিস্পুন পরিমাণ দিয়েছি হচ্ছে আদা রসুনের পেস্ট, বা গ্রেট করেও দিতে পারেন। তার সাথে দুটো কাঁচামরিচকে কুচি করে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপরে অ্যাড করে দিয়েছি চিকেন কিমা। তো চিকেন কিমাগুলো দিয়ে 5 মিনিট মতো ওয়েট করবেন। যখন কিনা সাদাটে হয়ে যাবে তখন কিন্তু এগুলোকে ভেঙে দিতে হবে বা নেড়ে ছেড়ে নিতে হবে, কিছু একটু ভেঙে ভেঙে দিলে ভালো। এরপরে কিন্তু আমি সেখানে অ্যাড করে দিয়েছি প্রাণের মাংসের মশলা, এটা অপশনাল, চাইলে আপনারা ম্যাজিক মশলা দিতে পারেন। এরপরে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া খুবই অল্প পরিমাণ, মানে 3 চিমটি বলতে পারেন। তার সাথে দিয়েছি হচ্ছে গরম মশলা। এগুলো দিয়ে তার সাথে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। তো এগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে কিছুক্ষণ তারপরে কিন্তু আমি একটা দেখতে পেয়েছেন চপারের সাহায্যে সুন্দর করে কিমাগুলোকে ভালো করে একদম ছোট ছোট করে নিয়েছি। এরপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি ভেজিটেবল। তো ক্যাপসিকাম দিয়েছি 2 রকমের, তার সাথে দিয়েছি হচ্ছে গাজর, তারপর হচ্ছে বাঁধাকপি। এগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তার সাথে কিন্তু আমি অল্প করে সাদা ম্যাজিক মশলা দিয়ে এরপরে কিন্তু নামিয়ে নিয়েছি। ও আচ্ছা হ্যাঁ, এটা বলতে ভুলে গিয়েছি, মাঝখানে কিন্তু লবণও দিয়েছি। তো ভেজিটেবলগুলো কিন্তু বেশি একদম মানে সফট করে ফেলা যাবে না, ক্রাঞ্চি রাখতে হবে। দিয়ে জাস্ট কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিতে হবে, কারণ এগুলো যখন আমরা অয়েলে ফ্রাই করব তখন কিন্তু এগুলো খুব সুন্দরভাবে একটা ক্রাঞ্চিনেসের মধ্যে একটু সফট হয়ে আসবে, এটা তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে সাথে কর্নও দিয়েছিলাম, আপনারা চাইলে আপনাদের মন পছন্দের ভেজিটেবলগুলো দিতে পারেন। তাই তো এরপরে কিন্তু আমি এগুলোকে একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে স্প্রিং রোলের শিট নিয়েছি। তারপরে কিন্তু আমি দু রকমের করে দেখিয়ে দিচ্ছি কিভাবে spring roll তৈরি করা যায়। আশা করি এতদিনে সবাই কম বেশি বানাতে পারেন spring roll, আর আপনারা চাইলে স্প্রিং রোলের শিটগুলো বাসায়ও তৈরি করতে পারেন। তো আমি যে লিকুইড ব্যাটারটা দিয়ে সিল করেছি সেখানে ছিল শুধুমাত্র ময়দা আর হচ্ছে পানি, জাস্ট এগুলো দিয়ে মিক্স করে আমি তৈরি করেছি। তো এ পাশে চলে আসলাম onthon recipe share করতে। আর এই onthonটা এমন মজা, তো আমি যখন দেশে গিয়েছি আমার বাসার সবাইকে খাইয়েছি, এমনকি আমার বাপের বাড়ির সবাইকেও, সবাই কিন্তু খুবই পছন্দ করেছে। আমি তো বলবো যারা কিনা রেস্টুরেন্টের onthonটা খেয়েছেন আর বাসায় ট্রাই করতে পারছেন না, তারা এই রেসিপিটা ফলো করে ট্রাই করবেন, ইনশাল্লাহ একদম অথেন্টিক টেস্টটা পাবেন। তো আমি প্রথমেই নিয়ে নিয়েছি 450 গ্রাম চিকেন, তার সাথে 300 গ্রাম চিংড়ি, তার সাথে দিয়ে দিয়েছি দুটো মতন রসুন কোয়া, মানে ফিস আর কি। এরপরে দিয়েছি দুটো কাঁচামরিচ, ধনিয়া পাতা, তার সাথে গাজর, আর দিয়েছি হচ্ছে পেঁয়াজ, আদা দিইনি। তো এগুলো দিয়ে সুন্দর করে তার সাথে চিকেন আর চিংড়ি সহকারে দিয়ে ভালোভাবে আমি চপারে দিয়ে চপ করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তো এরপরে দেখতেই পাচ্ছেন আমি এখানে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়েছি সয়া সস, এরপরে দিয়ে দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়া হাফ টিস্পুন পরিমাণ, যেহেতু কাঁচামরিচ দিয়েছি সেজন্য গোলমরিচের গুঁড়ার পরিমাণ কম দিয়েছি। তো এরপরে ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মিক্স করে নিলে তৈরি হয়ে যাবে অন্তনের পুরটা। তো এরপরে আমি এটা তৈরি করে নিচ্ছি স্প্রিং রোলের শিট দিয়ে। আর এই স্প্রিং রোলের শিট দিয়ে তৈরি করাতে খুবই ক্রাঞ্চি হয়, খুবই মজা হয়। আপনারা চাইলে বাসায়ও তৈরি করতে পারেন। তো আমি আসলে একা হাতে পসিবল না শিটগুলো তৈরি করা, যার কারণে কিন্তু আমি মানে ইয়া করে নিয়েছি, বাহির থেকে কিনে এনেছি আর কি। তো এই তো এরপরে কিন্তু আমি পুর দিলাম, আর মাঝখানে দিয়েছি আটার মানে একটা ব্যাটার, জাস্ট ময়দা আর হচ্ছে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, আটা বলছি সরি। তো এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করে নিচ্ছি। তো এদিকে একটা কথা বলে দিই, যেটা না বললে না, সেটা হচ্ছে আপনারা স্প্রিং রোলের শিটটা বাসায় তৈরি করেন বা হচ্ছে বাহির থেকে কিনে নিয়ে আসেন, প্রথমে বের করে নর্মাল তো করতে হয়, এরপরে কিন্তু যখন বানাবেন তখন কিন্তু একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবেন, তাহলে কিন্তু শিটগুলো সফট থাকবে। এতে করে কিন্তু ভাঁজ দিতে বা যে কোনো কিছু বানাতে শেপটা দিতে খুবই ইজি হয়। আমার কিন্তু প্রথমে শিটগুলো মানে ড্রাই ছিল, যার কারণে কিছুটা ফেটে গেছে, আর বাদ বাকিগুলোকে কিন্তু আমি এভাবে করে ভেজা কাপড় দিয়ে ঢেকে তারপরে বানিয়েছি। আর যদিও মনে হয় তবুও ড্রাইনেস আছে, তাহলে কিন্তু হাতটাকে একটু পানিতে ভিজিয়ে ঝেড়ে একটু একটু করে লাগিয়ে নেবেন, এতে করে কিন্তু সফট হয়ে যাবে। তো আমি এখানে কিন্তু 40টা মতন বানিয়েছি। এই 300 গ্রাম চিংড়ি আর হচ্ছে 450 গ্রাম চিকেন দিয়ে কিন্তু আমার বরাবর 40টা onthon হয়েছে। আরও হতো, বাট আমি একটু বেশি পরিমাণে দিয়েছি পুর, আপনারা চাইলে কিন্তু কম পরিমাণে দিয়ে তাহলে কিন্তু বানিয়ে নিতে পারেন। তো ভাজার সময় যেটা করবেন, ডুবো তেলে দিবেন। প্রথমে দিয়ে ডিপ ফ্রিজ থেকে বের করে ডুবো তেলে দিয়ে কিছুক্ষণ ওয়েট করবেন। যদি দেখেন শেপটা আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, তাহলে একটা কাঠির সাহায্যে ধরে রাখবেন কিছুক্ষণ। যখন কিনা হালকা একটু ক্রাঞ্চি হয়ে আসবে, কালার আসবে না, প্রথমে একটু ক্রাঞ্চি হয়ে আসে, তখন কিন্তু আপনারা এটাকে মাঝখানের ভেতরে তেল দিয়ে দিয়ে পুরটাকে কুক করে নেবেন, মানে একটা স্পুনের সাহায্যে আর কি। এতে করে কিন্তু খুব সহজেই হয়ে যায় আর বেশিক্ষণ কুক হতে সময় লাগে না। তো এই তো এপাশে চলে আসলাম চিকেন বল রেসিপি শেয়ার করতে। আমি এখানে চিকেন বল তৈরি করার জন্য আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলো দিয়েছি। তার সাথে দিয়েছি চিকেন 450 গ্রাম, তার সাথে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ক্রিম চিজ, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তার সাথে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, অল্প একটু গরম মশলা, আর দিয়েছি গোলমরিচের গুঁড়া, সাথে দিয়েছি সয়া সস, এরপরে স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে ভালোভাবে ব্লেন্ড করেছি কিছুক্ষণ। তারপরে কিন্তু 1 পিস পরিমাণ পাউরুটি দিয়েছি, আপনারা চাইলে আরো বাড়তিও দিতে পারেন। এরপরে কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো এদিকে একটা কথা না বললে না, সেটা হচ্ছে পাউরুটিটাকে প্রথমে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করবেন, তারপরে কিন্তু বাকি উপকরণগুলো দিবেন। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড হয় আর আমার মতো করতে গেলে একটু প্রবলেম হয়, আমি আসলে বুঝতে পারিনি পাউরুটিটা পরে দিয়েছি। অন্যান্য সময় কিন্তু বানালে আমি পাউরুটিটাকে আগে ব্লেন্ড করে নিই, তো পাউরুটিটা পরে দেওয়াতে মানে মেশাতে একটু সমস্যা হয়েছে আর কি। তো এই তো এরপরে কিন্তু আমি কিছুক্ষণ ফ্রিজে রেখেছি বের করে, তারপরে কিন্তু এটা সেট হয়ে গেছে, হাতে লাগেনি। এরপরে হাতে একটু করে পানি লাগিয়ে তারপরে কিন্তু আমি শেপ দিয়ে দিয়েছি। এরপরে ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ার একটা ব্যাটার তৈরি করে নিয়েছি পানি দিয়ে, নর্মাল সাধারণ পানি। তারপরে কিন্তু এগুলোর মধ্যে আমি ডিপ করে এরপরে কিন্তু ব্রেড কামে গড়িয়ে নিচ্ছি। তো এটা সাদা পাউরুটি ছিল, জাস্ট ব্লেন্ড করে তারপরে কিন্তু আমি চুলার মধ্যে টেলে নিয়ে ক্রাঞ্চি করে নিয়েছি। এতে করে কিন্তু সাদা ব্রেড ক্রাম তৈরি হয়ে গেছে। তো এই তো এরপরে দেখতেই পাচ্ছেন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমার এখানে 20 থেকে 22টা হয়েছে, সরি 22টা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এগুলোকে এভাবে আমি ফ্রিজে রাখবো, যখন শক্ত হয়ে যাবে যে কোনো এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে, 2 মাস সংরক্ষণ করে খেতে পারবেন।
তো ফ্রোজেন ইফতারের মধ্যে যদি এই কিছু ইফতার আইটেম থাকে তাহলে কিন্তু বাচ্চা বড় সবাই খুবই মজা করে খায়। আমার বাসায় কিন্তু এই রেসিপিগুলো খুবই পছন্দ সবার, সবার বলতে আমার হাজব্যান্ড আর আমার বাচ্চাই আছে, তো ওদের অনেক বেশি পছন্দ, যার কারণে ওদের জন্য বানানো। আর খুবই অল্প চিকেনেই কিন্তু এই নাস্তাগুলো তৈরি করা হয়ে যায়। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। ইনফ্যাক্ট আমি বলবো অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজা।
আর এ পাশে চলে আসলাম সবার পছন্দের চিকেন ফ্রাই রেসিপি শেয়ার করতে। তো চিকেন ফ্রাই কিন্তু আপনারা চাইলে এই জিনিসটাকে টেম্পুরা পাউডারে ডিপ করে ভেজে নিতে পারেন, এরপর টেম্পুরা পাউডারে ডিপ করে তারপরে কিন্তু ব্রেড কামে গড়িয়েও ভেজে নিতে পারেন, তা না হলে ক্যাপসি স্টাইলেও তৈরি করতে পারেন। এটা এমন একটা চিকেন যেটা কিনা যেভাবে খান খুবই মজা হয়। তো এই তো এখানে 1500 গ্রাম চিকেন নিয়েছি আমি, ছোট ছোট পিস করে কেটে, মানে প্রমাণ সাইজ করে কেটেছি আর কি। এরপরে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, একটা ডিম, আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি ভিনেগার, তার সাথে হাফ টেবিল স্পুন দিয়েছি গোলমরিচের গুঁড়া, আর পার্সলে লিভস পাউডার দিয়েছি হাফ টেবিল স্পুন। তো এগুলো একদম অপশনাল। পার্সলে লিভসটা এটা আমি বাসায় তৈরি করেছি, জাস্ট রোদের মধ্যে শুকিয়ে গুঁড়া করে নিয়েছি, এতে করে হয়ে গেছে। এরপরে কিন্তু এখানে আমি 1 টিস্পুন পরিমাণ ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা আর হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিয়েছি হচ্ছে অরিগ্যানো, তার সাথে স্বাদ মতো লবণ দিয়েছি। আর বিট লবণটা অবশ্যই দিতে হবে, বিট লবণ দিতে কিন্তু ভুলবেন না। বিট লবণ দিয়েছি এখানে হাফ টেবিল স্পুন পরিমাণ, তার সাথে দিয়েছি লেবুর রস। তো এগুলো ভালো করে দিয়ে সুন্দর করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আপনাদের মজাদার ক্যাপসি স্টাইলের চিকেন বলেন বা টেম্পুরা পাউডারের চিকেন ফ্রাই, তা না হলে ব্রেড গামে গড়িয়ে চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা যে কোনো কিছুর সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। এরকম কিন্তু প্রথমে মিক্স করে একদিনের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তারপর ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখনই খাবেন তার আগে বের করে নর্মাল করে এরপরে কিন্তু আপনারা যেমনভাবে ইচ্ছে করে সেভাবে ফ্রাই করে নিতে পারেন।
তো চিকেনের সাথে কিন্তু আমি একটু শর্মা মশলাও দিয়েছি, এটা অপশনাল, সবার বাসায় থাকে না অ্যাভেলেবল, চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে চলে এসেছি prown tempura recipe share করতে। তো prown tempura তৈরি করার জন্য এখানে প্রথমে প্রনগুলোকে প্রিপেয়ার করে নিতে হবে। তো আমি প্রনগুলোকে মাঝখান থেকে স্কিন অবস্থাতে কেটে স্কিনগুলোকে ফেলেছি আর
ফ্লাই স্টাইলের করে কেটেছি, এতে করে দেখতে খুবই সুন্দর হয়। এরপরে ভেতরের ময়লাগুলো সহকারে ফেলে ভালো করে ওয়াশ করে পানিগুলো ভালো করে ফেলে দিয়েছি চেপে। তারপর কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি হাফ টিস্পুন পরিমাণ আদা আর রসুনকে থেতো করে, আপনারা চাইলে ব্লেন্ড করেও দিতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ সয়া সস, হাফ টিস্পুন পরিমাণ ভিনেগার, তার সাথে হাফ টিস্পুনের চাইতেও একটু কম দিয়েছি হচ্ছে বিট লবণ, এটা দিলে টেস্ট ভালো আসে। তার সাথে দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়া হাফ টিস্পুন পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে সুন্দর করে ভালো করে মিক্স করে নিতে হবে। ও আচ্ছা, এখানে কিন্তু এক লেবুর রসও দিয়েছি, এটা দিতে অবশ্যই ভুলবেন না। তো এরপরে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করার পরে এভাবে ফ্রিজে একদিন রেখে দিবেন, নর্মাল ফ্রিজে। তারপরে কিন্তু ডিপ ফ্রিজে রেখে একদম 1 থেকে 2 মাস সংরক্ষণ করে খেতে পারবেন। যখনই খাবেন তখন জাস্ট ফ্রিজ থেকে বের করবেন, বের করে এগুলোকে রুম টেম্পারেচারে আনবেন। 2 থেকে 3 ঘন্টা মানে রাখলে হয়ে যাবে, রুম টেম্পারেচারে চলে আসবে। তারপরে কিন্তু এগুলোকে টেম্পুরা পাউডারে গড়িয়ে বা ডিপ করে এরপরে ভেজে নিতে পারেন। তো টেম্পুরা পাউডারের রেসিপি কিন্তু আমি অলরেডি শেয়ার করেছি, ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দিব। আমার আরও ফ্রোজেন রেসিপি যেগুলো আছে সেগুলো দেখে আপনারা চাইলে টেম্পুরা পাউডারটা তৈরি করে নিতে পারবেন। আর এপাশে আলহামদুলিল্লাহ আমার কিন্তু সব রেসিপি তৈরি হয়ে গেছে। তো প্রত্যেকবার কিন্তু সেহরির জন্য অনেক রেসিপি তৈরি করে রেখে দিই, আর হচ্ছে ফ্রোজেন ইফতারগুলো আরও বেশি করে বানাই। তো এবছর একটু অসুস্থতার কারণে এত বেশি বানাতে পারিনি, বাট যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। বাদ বাকিগুলো যখনই খাবো তখন জাস্ট বানিয়ে বানিয়ে খাবো আর কি। তো সবার কেমন প্রিপারেশন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নেব কথা বলতে বলতে। তার আগে সবাইকে অনুরোধ করবো, ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে প্লিজ অবশ্যই সবাই একটি লাইক করে দিবেন। আর এখানে যা যা নাস্তার আইটেমগুলো দেখছেন সবগুলো রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার ডেসক্রিপশন বক্সটা চেক করলে পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে রামাদান মোবারক, টাটা, আল্লাহ হাফেজ, thanks for watching.